সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সকালে স্নিগ্ধ শুভেচ্ছা। কেমন আছেন সবাই? গ্রামীণ জীবনের নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যরা বেশ ভালো আছেন। আজকের ব্লগটি অন্যান্য দিনের মতন আমার ডেলি রুটিন অ্যাক্টিভিটিসের কোনো মুহূর্ত আপনাদের সাথে আমি শেয়ার করছি না। যদিও আজকের ভিডিওটি যে ক্যাটাগরির আমি তৈরি করতে চেয়েছিলাম সেরূপও আমি সুচারুরূপে তৈরি করতে পারিনি, তবে চেষ্টা করব আপনাদের সবটা গুছিয়ে এবং বুঝিয়ে বলার। আশা করছি আপনারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কিছু জানার থাকলে সেটা কমেন্ট বক্সে জিজ্ঞাসা করে নিতে পারেন। আপনি যদি মনে প্রাণে ভ্রমণপ্রিয়াসু মানুষ হয়ে থাকেন আর আপনি যদি এপার বাংলা অর্থাৎ বাংলাদেশের বাসিন্দা হয়ে থাকেন, তাহলে আমি আপনাদের একটাই কথা বলবো, বাংলাদেশের প্রদর্শনীয় স্থানগুলো যদি আপনার দর্শন করা হয়ে যায় তাহলে আপনি চাইলে বাজেটের মধ্যে আপনার পরিবার এবং প্রিয়জনকে নিয়ে বা আপনি একাকিত্ব সময় কাটানোর জন্য বাংলাদেশের এমন ছোটোখাটো দ্বীপগুলোতেও ঘুরে আসতে পারেন। আর আপনি যদি আমায় প্রশ্ন করেন যে প্রশান্তির জন্য কোন ধরনের স্থান আমি নির্বাচন করব, তাহলে আমাকে যদি অপশন দেওয়া হয় পাহাড় না সমুদ্র, তাহলে আমি বলবো সমুদ্র। সমুদ্র এমন একটা জায়গা যেখানে নিস্তব্ধতার মধ্যে দাঁড়িয়ে আপনি আপনার সকল কষ্ট উজাড় করে দিতে পারেন। এখন আসি মূল কথায়। কুতুবদিয়া হচ্ছে কক্সবাজার জেলার অন্তর্গত একটি দ্বীপ উপজেলা। নানা রকম বৈচিত্র্যপূর্ণ এ দ্বীপটির আয়তন রয়েছে প্রায় 216 বর্গ কিলোমিটার। এ দ্বীপে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় বায়ু বিদ্যুৎ কেন্দ্র, সমুদ্র সৈকত, লবণ চাষ, বাতিঘর ও কুতুব আউলিয়ার মাজার। এটি বাংলাদেশের একমাত্র বাতিঘরের জন্য বিখ্যাত, যা ব্রিটিশ শাসনামলে ব্রিটিশেরা তৈরি করেছিল। কুতুবদিয়া লবণ ও শুটকি উৎপাদনে সমৃদ্ধ, যা স্থানীয়ভাবে শুটকি হিসাবে পরিচিত। এই দ্বীপে আব্দুল মালিক শাহর জন্মও বটে। অনেকের কাছে শোনা কথা এবং ইতিহাস বলে আব্দুল মালিক শাহ মাজারে বাংলাদেশের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ দূর দূরান্ত থেকে এই সময় দর্শন করতে যায়। অর্থাৎ শীতের মৌসুমে যখন সমুদ্র একদম শান্ত থাকে তখনই দূর দূরান্ত থেকে মানুষ মালিক শাহ মাজারে দর্শন করতে যায় এবং ওই মাজারে দর্শনার্থীদের জন্য খাওয়া দাওয়া এবং থাকার ব্যবস্থা সুচারুরূপে সম্পন্ন করা হয়। সম্পূর্ণটা সমুদ্রের বুক চিরে সৃষ্টি হওয়া এই দ্বীপ, আর এই দ্বীপে বসবাসরত মানুষের আচার আচরণ যে একটু অস্বাভাবিক হবে এ ধরনের চিন্তাভাবনা একদমই করবেন না। এরা কোনো দিক থেকেই পিছিয়ে নয়। এদের ব্যবসা, চাকরি, পড়ালেখা সম্পূর্ণ কিছুই আমাদের মতন। এরা যদিও একটা দ্বীপে বসবাস করে, তারপরও কিন্তু এরা কোনো কিছুতেই কম নয়।
এখন বলবো কুতুবদিয়ার লবণ চাষ নিয়ে। কুতুবদিয়া যদিও বাতিঘর এবং সমুদ্র তীরবর্তীতে এই দ্বীপ অবস্থিত হওয়ার কারণে বিভিন্ন দর্শনার্থীদের কাছে সমুদ্র সৈকত হিসাবে কুতুবদিয়া বেশ জনপ্রিয়। তবে আপনারা কি জানেন, কুতুবদিয়া প্রাকৃতিক উপায়ে খুবই সুচারুরূপে এই লবণ উৎপাদন করা হয়। শীতের মৌসুমে এই লবণ উৎপাদনের প্রখরতা সবচাইতে বেশি। যখন শীতের মৌসুম পড়ে, তখনই সামুদ্রিক পানি থেকে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এই লবণ উৎপাদন করা হয়, যা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তা বিক্রি করে তারা মোটা অঙ্কের অর্থায়নের লাভবান হয়। তবে যাই হোক, কুতুবদিয়ার লবণ চাষ, শুটকি এবং সমুদ্র তীরবর্তী গাংচিল ও বাতিঘর সব কিছু মিলিয়ে ছোটোখাটো এক প্রদর্শনীয় জায়গাও বটে। এখন বলবো কিভাবে আপনারা কুতুবদিয়া আসবেন। যারা আপনারা ঢাকার বাসিন্দা রয়েছেন, তারা ঢাকা থেকে চকরিয়া তেমন কোনো গাড়ি পাবেন না। আপনাদের একটু কষ্ট করে ঢাকা টু কক্সবাজারের টিকিটই কাটতে হবে। আর পার পারসন কত নেবে এটা আমি অ্যাকুরেট বলতে পারবো না, কেননা এটা বাসের উপর ডিপেন্ড করে যে আপনাদের একজনে কত দাম পড়বে। তবে এটুকু বলতে পারি, আপনারা টিকিট কক্সবাজারের কাটলেও কিন্তু চকরিয়াতে নেমে যাবেন। আর যারা চট্টগ্রামের বাসিন্দা রয়েছেন, তারা নতুন ব্রিজ বা বদ্দারহাট থেকে এস আলম বা হানিফে করে 150 টাকার মধ্যে চকরিয়াতে নেমে যেতে পারেন। আর যারা কক্সবাজারে রয়েছেন, তারা পার পার্সন 70 থেকে 65 টাকার মধ্যে চকরিয়া এসে নামতে পারেন। তারপর চকরিয়া স্টেশন থেকে আপনারা সিএনজি ধরে পার পার্সন 60 টাকা করে আপনারা মগনামা ঘাট পর্যন্ত চলে যেতে পারেন। আর এখানে এত সুন্দর দৃশ্য আছে যা আপনি দেখলেই বুঝতে পারবেন। চকরিয়া স্টেশন থেকে মগনামা ঘাটের যে জায়গাটুকু রয়েছে, এটা কিন্তু অতুলনীয়। আর এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই অসাধারণ। মগনামা ঘাট এসে আপনি যদি চান স্পিড বোটে করে যেতে পারেন, পার পার্সন 80 টাকা। আর আপনি যদি চান যে আপনার পরিবার পরিজনকে নিয়ে আপনি বোটে করে যাবেন, তবে পার পার্সন 30 টাকা করে আপনি বোটে করে যেতে পারেন। স্পিড বোটে করে গেলে আপনার সময়টা কম লাগবে। বোটে করে গেলে আপনার ম্যাক্সিমাম 30 মিনিট সময় লাগতে পারে। তবে স্পিড বোটের চেয়ে বোটে করে গেলে আপনি প্রাকৃতিক সৌন্দর্যটা একটু বেশি উপভোগ করতে পারবেন। কুতুবদিয়া একটা ছোট দ্বীপ বলে এটা ভাববেন না যে এখানকার মানুষ এবং এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই বাজে। এখানকার মানুষের ব্যবহার এবং এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। প্রতি 15 মিনিট অন্তর অন্তর একটা করে বোট ছাড়ে এবং প্রত্যেকটা ঘাটেই অটো দাঁড়িয়ে থাকে। স্থানীয়রা যেসব ভাড়ায় যাতায়াত করে, আপনাকেও সেসব ভাড়াই আপনার গন্তব্যে পৌঁছে দেবে। এটা হচ্ছে কুতুবদিয়ার একটা পজিটিভ সাইড। তবে যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন ধৈর্য সহকারে, সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।